পৈতৃক সম্পত্তি বা পিতার সম্পত্তি এখন থেকে কন্যারা আর পাবে না। মূলত পিতা মারা যাওয়ার পর তার ওয়ারিশ হিসেবে যে সমস্ত ব্যক্তিরা সম্পত্তির মালিকানা লাভ করতে পারবে, সেই সমস্ত ওয়ারিশদের ভিতরে সবথেকে এক নাম্বারে বা সবথেকে গ্রহণযোগ্য বা এবং প্রথম দিক থেকে যে ওয়ারিশরা মূলত সম্পত্তি পায় তাদের ভিতরে অন্যতম হচ্ছে পুত্র এবং কন্যা। তো এদিক থেকে পৈতৃক সম্পত্তি বা পৈতৃক ভিটার সম্পত্তি বা পিতা রেখে যাওয়ার সম্পত্তি কন্যারা আর পাবে না, কিন্তু পুত্ররা এই সম্পত্তি বা পাবে এবং পুত্ররা যারা যত সংখ্যায় থাকবে তারা সকলে মাথাপিছু হারে সমানভাবে সম্পত্তি পাবে। মূলত এই বিষয়টি নিয়ে কিন্তু বাংলাদেশের প্রেক্ষাপটে বেশ কিছুদিন ধরে আলোচনা হয় যে পৈতৃক ভিটার সম্পত্তি বা পিতা রেখে যাওয়ার সম্পত্তি কন্যারা আর পাবে না। কিন্তু কী কারণে পৈতৃক ভিটার সম্পত্তি কন্যারা পাবে না, সেই কারণগুলো সম্পর্কে কিন্তু বিস্তারিতভাবে আলোচনা হয় না, যার কারণে অনেকের ভিতরে এটা কনফিউশন কাজ করে এবং অনেকেই বিষয়টি নিয়ে গভীরভাবে পর্যালোচনা করার পরও তারা বিষয়টি উপলব্ধি করতে পারে না। তবে আজকের এই ভিডিওতে আমি সে সম্পর্কে বিস্তারিতভাবে আলোচনা করব যে পৈতৃক ভিটার সম্পত্তি বা পিতার রেখে যাওয়ার সম্পত্তি কন্যারা কী কারণে বঞ্চিত হবে বা কন্যারা কী কারণে এই সম্পত্তি পাবে না। আর যদি সেই কারণগুলো বিদ্যমান না থাকে বা এই কারণগুলো ছাড়া যদি কোনো পিতা বা পৈতৃক সম্পত্তি রেখে যায় বা কোনো মৃত ব্যক্তি তার সম্পত্তি রেখে যায়, সেক্ষেত্রে কন্যারা থাকলেও সেই সম্পত্তি মূলত তারা লাভ করবেই। এমত অবস্থায় যারা মনোযোগ সহকারে আজকের ভিডিওটি দেখবেন, আশা করি ইনশাল্লাহ এই বিষয় নিয়ে আপনাদের যে কনফিউশন ও ডাউটনেস আছে সেটা ইনশাল্লাহ ক্লিয়ার হয়ে যাবে এবং আপনারা একটা ক্লিয়ার কনসেপ্ট ইনশাল্লাহ এখান থেকে এই ভিডিওর মাধ্যমে অর্জন করতে পারবেন। সর্বপ্রথমে যে বিষয়টি সেটি হচ্ছে, যদি কোনো ব্যক্তি মারা যায় তাহলে সেই ব্যক্তি রেখে যাওয়া যে সম্পত্তি, সেটা স্থাবর সম্পত্তি হোক বা অস্থাবর সম্পত্তি হোক, এই সম্পত্তির উপরে তিনটি কারণে কোনো কন্যা সন্তান সম্পত্তি পাবে না। যে তিনটি কারণে কন্যা সন্তানের সম্পত্তি থেকে বঞ্চিত হবে সেই বিষয়টিও আজকে আলোচনা করব। তবে তার পূর্বে কন্যা সন্তান যে যে ক্ষেত্রে সম্পত্তি পাবে সেই সেই বিষয়গুলো আগে আপনাদের সামনে উপস্থাপন করি। এক নম্বরে, যদি কোনো ব্যক্তি মারা যায় এবং ওই ব্যক্তি শুধুমাত্র পুত্র সন্তান এবং কন্যা সন্তান থাকে, সেক্ষেত্রে পুত্র এবং কন্যা সন্তান মিলে ওই ব্যক্তির সম্পত্তি লাভ করবে। এমত অবস্থায় ওই ব্যক্তি যদি স্ত্রী জীবিত থাকে তাহলে স্ত্রীকে তার সম্পত্তি প্রদান করতে হবে। যদি ওই ব্যক্তির পিতামাতা জীবিত থাকে তাহলে ওই ব্যক্তির পিতামাতাকেও সম্পত্তি প্রদান করতে হবে। যদি মৃত ব্যক্তির স্ত্রী থাকে তাহলে উনি যে সম্পত্তি রেখে গিয়েছে সেই সম্পত্তির 8 ভাগের 1 ভাগ সম্পত্তি স্ত্রী পায়। এখানে একজন স্ত্রী হলেও 8 ভাগের 1 ভাগ সম্পত্তি পায়, আবার একাধিক স্ত্রী হলেও 8 ভাগের 1 ভাগ সম্পত্তি পায়। আবার কোনো ব্যক্তি মারা যাওয়ার পর যদি উনি মারা যাওয়ার হচ্ছে দেখা যাচ্ছে মারা যাওয়ার পর ওনার পিতাও জীবিত আছে আবার মাও জীবিত আছে, যদি এরকম হয় তাহলে পিতা পায় ওনার সমস্ত সম্পত্তি 6 ভাগের 1 ভাগ সম্পত্তি, মা পায় ওনার সমস্ত সম্পত্তি 6 ভাগের 1 ভাগ সম্পত্তি। এই নির্দিষ্ট যে অংশীদার বা নির্ধারিত যে অংশীদার, যেটাকে আরবিতে বলা হয় জাবিল ফুরুস, জাবিল ফুরুস হিসেবে এখানে স্ত্রী, পিতা এবং মাতা সম্পত্তি লাভ করার পরে অবশিষ্ট যে সম্পত্তি থাকবে, যেটাকে বলা হয় রেসিডুয়ারি, ইংলিশে বলা হয়, এখানে আরবিতে বলা হয় আসাবা, বাংলায় আমরা বলি অবশিষ্ট যে সম্পত্তি, সেই অবশিষ্ট সম্পত্তি তখন পুত্র কন্যাদের ভিতরে বণ্টিত হবে।
এক্ষেত্রে পুত্র কন্যাদের ভিতরে 2:1, অর্থাৎ পুত্র পাবে 2 ভাগ করে আর কন্যা পাবে 1 ভাগ করে, এইভাবে সম্পত্তি বন্টিত হবে। যদি কোনো ব্যক্তির এক পুত্র এক কন্যা সন্তান থাকে তাহলে অবশিষ্ট যে সম্পত্তি থাকবে সেই অবশিষ্ট সম্পত্তি 3 ভাগ করতে হবে। সেখান থেকে 2 ভাগ এক পুত্র লাভ করবে এবং আরেক ভাগ কন্যা পাবে। যদি এক পুত্র দুই কন্যা থাকে সেক্ষেত্রে ওই সম্পত্তি 4 ভাগে বিভক্ত করতে হবে। পুত্র পাবে 2 ভাগ এবং কন্যারা মাথাপিছু হারে এক ভাগ এক ভাগ করে দুই কন্যা 2 ভাগ পাবে। এক কথায় যত পুত্র এবং কন্যা থাকবে আপনারা এই আনুপাতিক হারে হিসাব করে নিতে পারবেন। পুত্রকে 2 ভাগে বিভক্ত করবেন বা পুত্রকে সমান 2 ভাগ অংশ দিবেন, আর কন্যা যতগুলোই থাক কন্যারা 1 ভাগ করে পাবে। যদি পুত্র দুইজন হয় তাহলে দুই পুত্র মিলে 4 ভাগ পাবে। এইভাবে মূলত সম্পত্তি বন্টন করতে হয়। তবে কোনো ব্যক্তি মারা যাবার পূর্বেই যদি পিতামাতা মারা যায় এবং মারা যাওয়ার পরে যদি স্ত্রী জীবিত থাকে সেক্ষেত্রে স্ত্রী শুধুমাত্র 8 ভাগের 1 ভাগ সম্পত্তি পাবে, বাকি সম্পত্তি পুত্র এবং কন্যাদের ভিতরে বন্টিত হবে এই আনুপাতিক হারে। আবার এমনও হতে পারে কোনো ব্যক্তি মারা গিয়েছে, তার পুত্র সন্তান নেই, শুধুমাত্র কন্যা সন্তান আছে। যদি এরকম হয় তাহলে ওনার যে সম্পত্তি বন্টনের নিয়ম সেটি হচ্ছে ওই ব্যক্তি মারা যাবার পর ওনার স্ত্রী 8 ভাগের 1 ভাগ সম্পত্তি পাবে, আর ওনার কন্যার সংখ্যা দেখতে হবে। যদি এক কন্যা থাকে তাহলে এক কন্যা পাবে 1/2 অংশ বা 2 ভাগের 1 ভাগ অংশ, যেটাকে আমরা হাফ অংশ বলি বা অর্ধ অংশ বলি। অর্থাৎ ওই মৃত ব্যক্তির যে সম্পত্তি থাকবে সেই মোট সম্পত্তি থেকে কন্যা একজন হলে পাবে অর্ধেক অংশ, আর কন্যা একাধিক হলে পাবে 3 ভাগের 2 ভাগ সম্পত্তি বা 2/3 সম্পত্তি। এখানে একাধিক কন্যা বলতে দুজন হতে পারে, তিনজন হতে পারে, চারজন, পাঁচজন, ছয়জন, যতগুলো কন্যা হোক কোনো অসুবিধা নাই। মূলত ওই ব্যক্তি যে সম্পত্তি আছে সেই সম্পত্তি থেকে কন্যারা পাবে 3 ভাগে 2 ভাগ সম্পত্তি। এইভাবে কন্যাদের ভিতরে সম্পত্তি বন্টিত হয়ে থাকে। আর বাকি যে অবশিষ্ট সম্পত্তি থাকবে সেই অবশিষ্ট সম্পত্তি আসাবা হিসেবে বা অবশিষ্ট ভোগী হিসেবে ওনার যদি অন্য ভাই বোনেরা থাকে বা ওনার যদি ভাইয়ের ছেলেরা থাকে সেক্ষেত্রে ওরা ওই সম্পত্তিটা পায়। এক্ষেত্রে যদি ওনার ভাইয়েরা থাকে তাহলে ভাই বোনেরা মিলেও আসাবাটা পেয়ে যাবে। আর যদি ভাই বোন কেউ না থাকে, ভাইয়ের ছেলেরা থাকে বা ভাইয়ের ছেলে মেয়েরা থাকে, সেক্ষেত্রে ভাইয়ের ছেলেরা পাবে, কিন্তু ভাইয়ের মেয়েরা পায় না। তাহলে আসাবা সম্পত্তি বন্টনের কিছু রুলস আছে, সেই রুলস অনুযায়ী আসাবা সম্পত্তি বন্টন হয়ে থাকে। আবার কোনো ব্যক্তি মারা যাওয়ার পর যদি ওনার শুধুমাত্র কন্যা সন্তান থাকে এবং স্ত্রী আছে আর শুধুমাত্র বোন আছে, ওনার নিকটতম আত্মীয় হিসেবে ভাই নেই, এমত অবস্থায় সম্পত্তি বন্টনের নিয়ম হচ্ছে সেম একই, কন্যা পাবে একজন হলে অর্ধেক অংশ আর একাধিক কন্যা হলে পাবে 3 ভাগে 2 ভাগ সম্পত্তি, আর ওনার স্ত্রী পাবে 8 ভাগের 1 ভাগ সম্পত্তি। বাকি যে সম্পত্তি থাকবে অবশিষ্ট হিসেবে, সেই অবশিষ্ট সম্পত্তি ওনার নিকটতম ওয়ারিশ হিসেবে বা আসাবাধারী হিসেবে বা অবশিষ্ট ভোগী হিসেবে ওনার বোন পেয়ে যাবে।
তো এইভাবে মূলত কন্যাদের ভিতরে সম্পত্তি বন্টিত হয়ে থাকে। আর ওনার যদি এমন হয় যে ওনার নিকটতম কোনো আত্মীয় স্বজন কেউ নেই, শুধু ওনার কন্যারা আছে এবং ওনার স্ত্রী আছে, তাহলে ওনার স্ত্রী যে নির্ধারিত সম্পত্তি 8 ভাগের 1 ভাগ পাবে, বাকি সমস্ত সম্পত্তি ওনার কন্যারা পেয়ে যাবে। এক্ষেত্রে আসাবাধারী হিসেবে বা অবশিষ্ট ভোগী হিসেবে যাদের সম্পত্তি পাওয়ার কথা তারা যেহেতু নাই, তাই এই কারণে মূলত সমস্ত সম্পত্তি এখানে কন্যারাই পেয়ে যাবে। এক কন্যা হলেও সমস্ত সম্পত্তি পেয়ে যাবে, একাধিক কন্যা হলেও সমস্ত সম্পত্তি পেয়ে যাবে। তো এইভাবে মূলত কন্যারা সম্পত্তি পেয়ে থাকে। আর এখানে কন্যাদের সম্পত্তি থেকে বঞ্চিত করার কোনো ধরনের এখতিয়ার বা অধিকার কারণ নাই, কেননা আল্লাহ পাক সূরা নিসার 11 থেকে 13 নম্বর আয়াতে কন্যাদের ভিতরে কিভাবে সম্পত্তি বন্টন করতে হবে বা অন্য ওয়ারিশেরা কে কিভাবে সম্পত্তি পাবে এই বিষয়ে সুস্পষ্টভাবে আয়াত নাজিল করে দেওয়ার মাধ্যমে মহান আল্লাহ পাক বলে দিয়েছেন যে কাকে কতটুকু কি পরিমাণ সম্পত্তি দিতে হবে। যার কারণে এখানে যেহেতু নির্দিষ্ট করে বলা নেই যে তাকে এই জায়গা থেকে বঞ্চিত করতে হবে, ওই জায়গা থেকে দিতে হবে, বিষয়টি এরকম নয়। অর্থাৎ মৃত ব্যক্তির সম্পত্তি যেখানে আছে, মৃত ব্যক্তির স্থাবর হোক বা অস্থাবর হোক, অর্থনৈতিক মূল্য আছে এমন কোনো বস্তু ওনার যেখানে থাকবে না কেন সেটার উপরেই ওনার কন্যাদের হক আছে এবং ওনার কন্যারা সম্পত্তি পাবে এবং ওনাদের কন্যাদের অধিকার আছে। এক্ষেত্রে কন্যাদেরকে বঞ্চিত করার কোনো এখতিয়ার নেই। এছাড়া বর্তমানে ভূমি অপরাধ প্রতিরোধ ও প্রতিকার আইনটির যে বিধিমালা প্রকাশিত হয়েছে, এই বিধিমালা প্রকাশিত হওয়ার পরে কন্যাদের সম্পত্তি পাওয়ার ক্ষেত্রে আরও সুযোগ সুবিধা তৈরি হয়েছে। কেননা পূর্বে অনেক সময় দেখা যায় যে অনেক ভাইয়েরা আছে তারা তাদের বোনদেরকে ফাঁকি দেওয়ার জন্য বিভিন্ন ধরনের কৌশল অবলম্বন করে তারা রেকর্ডে নিজেদের নাম বেশি করে উঠিয়ে নেয়, বোনদেরকে ফাঁকি দিয়ে থাকে, অথবা এমন হয় যে বোনদের অগোচরে তাদের সম্পত্তি অন্য কারো কাছে বিক্রয় করে দেয়। এভাবেও অনেক সময় আবার কন্যাদের সম্পত্তির ভাগ কোনোভাবে বুঝিয়ে দিতে চায় না। কিন্তু এই সকল মেয়ে হিসেবে যারা আছে বা কন্যা হিসেবে যারা আছে তাদের জন্য এখন সুবিধা তৈরি হয়েছে। তারা এই বর্তমান ভূমি অপরাধ প্রতিরোধ ও প্রতিকার আইনে যে বিধিমালাটি প্রকাশিত হয়েছে, এই আইনের বিধিমালা অনুযায়ী জাস্ট জেলা নির্বাহী ম্যাজিস্ট্রেট বরাবর একটা অভিযোগ দায়ের করবে ওনার সম্পত্তি উদ্ধার করার জন্য এবং ওনার সম্পত্তির ভাগ বুঝে পাওয়ার জন্য। সেক্ষেত্রেই ওই ভাইয়েরা বা ওই চাচারা যারা সম্পত্তি কুক্ষিগত করে রেখেছে, যারা ওই মেয়েটির সম্পত্তির হিসাব দিচ্ছে না বা ওই মেয়েটিকে তার সম্পত্তি দখল নিতে দিচ্ছে না, তাদের জন্য তাদের বিরুদ্ধে অভিযোগ দায়ের করলেই জেলা নির্বাহী ম্যাজিস্ট্রেটের পক্ষ থেকে তাদের সম্পত্তি বা ওই সকল মেয়েদের সম্পত্তি উদ্ধার করে দেওয়া হবে এবং তাদের সম্পত্তি তাদেরকে বুঝিয়ে দেওয়া হবে। তাহলে এক্ষেত্রে কন্যাদের কোনোভাবেই ফাঁকি দেওয়ার বা কন্যাদেরকে বঞ্চিত করার কোনো এখতিয়ার বা সুযোগ কোনো ব্যক্তি হিসেবে বা তিনি যত বড় ক্ষমতাশালী হোক না কেন সেই ব্যক্তির কোনোভাবেই কিন্তু প্রদান করা হয়নি। তবে তিনটি কারণে কন্যারা কোনোভাবেই সম্পত্তি পাবে না। এক্ষেত্রে এই তিনটি কারণের ভিতরে যদি কোনো কন্যা পড়ে যায় তাহলে ওই কন্যা সম্পত্তি পাবে না এবং তিনাকে বঞ্চিত হতে হবে। এক নম্বরে যে কারণে কোনো কন্যা সম্পত্তি পায় না সেটি হচ্ছে 1961 সালের 15ই জুলাইয়ের পূর্বে মুসলিম যে পারিবারিক আইনটা আছে, এই মুসলিম পারিবারিক আইন তৈরি হওয়ার পূর্বে অর্থাৎ 1961 সালের 15ই জুলাইয়ের পূর্ব পর্যন্ত যদি পিতার পূর্বে সন্তান মারা যায়, নিয়ম অনুযায়ী বলা আছে যে যদি পিতার পূর্বে সন্তান মারা যায় সেক্ষেত্রে যে পিতা মারা গিয়েছে, যে পিতা জীবিত আছে তার সন্তান হিসেবে যদি কোনো মেয়ে সন্তান মারা যায় বা ছেলে সন্তানও হতে পারে, যেহেতু এখানে কন্যাদের নিয়েই কথা হচ্ছে তাহলে কন্যাদেরকে আমি উল্লেখ করি বা কন্যাদের বিষয়টি এখানে আলোচনা করি। ধরে নিই যে কন্যা সন্তান মারা গিয়েছে, এখন ওই কন্যা সন্তান মারা যাওয়ার সময় উনি যদি ছেলে মেয়ে রেখেও যায় বা ওনার যদি ছেলে মেয়ে কেউ না থাকে সেক্ষেত্রে তো সম্পত্তি পাবেই না, আর উনি যদি ছেলে মেয়ে রেখেও যায় তাহলে কিন্তু সম্পত্তি পাবে না। 1961 সালে 15ই জুলাইয়ের পূর্বের ঘটনা যদি এটা হয় সেক্ষেত্রে কিন্তু উনি সম্পত্তি থেকে বঞ্চিত হবে। তবে 1961 সালের 15ই জুলাইয়ের পরে অর্থাৎ 15ই জুলাই থেকে পরবর্তী সময়ে, যেহেতু 15ই জুলাই মুসলিম পারিবারিক আইনটি পাশ হয় এবং আইনটির বিধিমালা প্রকাশিত হয় এবং গেজেট আকারে প্রকাশিত হয় এবং ওই দিন থেকে যদি কোনো ব্যক্তির পূর্বে তার কোনো সন্তান মারা যায় সেক্ষেত্রে ওই সন্তান যদি কোনো প্রতিনিধি দুনিয়াতে রেখে যায়, সে প্রতিনিধি ছেলে সন্তান হতে পারে বা মেয়ে সন্তান হতে পারে, উনি যদি কোনো প্রতিনিধি রেখে যায় বা ওনার কোনো নিম্নগামী কোনো ওয়ারিশ যদি উনি রেখে যায় সেক্ষেত্রে ওই ব্যক্তি জীবিত থাকলে বা ওই মেয়ে জীবিত থাকলে ওনার পিতার কাছ থেকে বা ওনার দাদার কাছ থেকে উনি যে সম্পত্তি পেত, সরি এখানে দাদার কাছ থেকে হবে না, পিতার কাছ থেকে, অর্থাৎ ওনার পিতার কাছ থেকে উনি যে সম্পত্তিটা পেত বা ওনার মায়ের কাছ থেকে উনি যে সম্পত্তিটা পেত সেই সম্পত্তি সেম একইভাবে ওনার পক্ষ থেকে প্রতিনিধি হিসেবে ওনার ছেলে বা মেয়েরা যারা আছে তারা পেয়ে যাবে। এক্ষেত্রে বিষয়টি এরকম, অর্থাৎ ধরে নিই যে আব্দুর রহিম নামে একজন ব্যক্তি জীবিত আছে এবং ওনার মেয়ে আছে রহিমা, এই রহিমা মারা গিয়েছে কিন্তু আব্দুর রহিম জীবিত আছে। এখন রহিমা মারা যাওয়ার কারণে রহিমার আর সম্পত্তি পাওয়ার কথা নাই, যেহেতু রহিমা মারা গিয়েছে। এখন আব্দুর রহিম পরবর্তীতে যখন মারা যাচ্ছে ওনার পরবর্তী ওয়ারিশ যারা ছেলে মেয়েরা আছে তারা মূলত সম্পত্তি পাবে। কিন্তু 1961 সালে 15ই জুলাই থেকে যে নিয়মটা চালু করা হয় মুসলিম পারিবারিক আইন অনুযায়ী তৎকালীন সরকার আইয়ুব সরকার এই আইনটি পাশ করে এবং উনি দেখে যে এতিমদেরকে ফাঁকি দেওয়া হয়, অর্থাৎ এতিমদেরকে সম্পত্তি সঠিকভাবে বুঝিয়ে দেওয়া হয় না বা এতিমদেরকে অনেক সময় কি করা হয়, তাদের পৈতৃক ভিটা থেকে তাদেরকে বিতাড়িত করা হয়। অনেক সময় এমনও হয় যে তাদেরকে বলা হয় যে আমরা তোমাদের বিবাহ দিয়েছি, বিবাহতে খরচ বহন করেছি, এখন তোমাদের আবার সম্পত্তির ভাগ কেন দেব? এইভাবে তারা এতিমদেরকে বঞ্চিত করে বা ফাঁকি দিত, যার কারণে 1961 সালে 15ই জুলাই মুসলিম পারিবারিক আইনটি পাশ হয় এবং এই আইনে এই বিষয়টি উল্লেখ করে পাশ হয় আইনটি। সেটি হচ্ছে এই এখন থেকে যদি কোনো ব্যক্তির পূর্বে তার কন্যা সন্তান মারা যায় সেক্ষেত্রে ওই কন্যা সন্তানের যদি কোনো ছেলে মেয়ে আবার থাকে তাহলে ওই যে রহিমা তিনি জীবিত থাকা অবস্থায় তার পিতা আব্দুর রহিমের কাছ থেকে যে পরিমাণ সম্পত্তি পেত তার অংশীদার হিসেবে তিনি যতটুকু ফারায়েজ অনুযায়ী পেত সেই পরিমাণ সম্পত্তি এখন রহিমার ছেলে হোক মেয়ে হোক যারা জীবিত আছে তারা পেয়ে যাবে।
তাহলে ভিউয়ার্স, আশা করি বুঝতে পারছেন, 1961 সালে 15 জুলাইয়ের পূর্বে যদি এই ঘটনা হয় তাহলে তখন বঞ্চিত হবে, আর পরবর্তীতে হলে তাহলে সম্পত্তি পাবে। দ্বিতীয় যে পর্যায়ে কন্যারা মূলত সম্পত্তি থেকে বঞ্চিত হয় সেটি হচ্ছে, যদি কোনো পিতা বা মাতা তিনারা জীবিত থাকা অবস্থায় কন্যাদেরকে ফাঁকি দেওয়ার জন্য বা কন্যাদেরকে সম্পত্তি দিবে না বলে কন্যাদেরকে বঞ্চিত করার জন্য যদি কোনো পুত্রকে তাই তিনি সম্পত্তি লিখে দেয় বা অন্য কোনো মেয়েকে যদি সম্পত্তি লিখে দিয়ে থাকে, এক্ষেত্রে যদি রেজিস্ট্রেশন হয়ে যায় তাহলে কিন্তু পিতা মারা যাবার পর ওনার যত সম্পত্তি থাকুক না কেন, ওনার 100 বিঘে বা 150 বিঘে 200 বিঘা যত সম্পত্তির মালিক ওনার পিতা হোক না কেন বা মা হোক না কেন, উনি যেহেতু জীবিত থাকা অবস্থায় ওনার সম্পত্তি বা ওনার নামে যে সম্পত্তি সেই সম্পত্তি উনি অন্য কাউকে লিখে দিয়েছে, এক্ষেত্রে ওই ব্যক্তি মারা যাবার পর ওনার যে ওয়ারিশকে বঞ্চিত করার উদ্দেশ্যে বা ফাঁকি দেওয়ার উদ্দেশ্যে সম্পত্তি তিনি কিছুই রেখে যায়নি, সেই সম্পত্তির অংশীদার হিসেবে কিন্তু এই কন্যা কখনো সম্পত্তি আর পাবে না। তিনি যদি কোর্টে মামলা করে তাহলেও পাবে না, কেননা ওনার পিতা জীবিত থাকা অবস্থায় ওনার সম্পত্তি ওনার কোনো একটা ছেলেকে দিয়ে দিয়েছে বা ওনার কোনো একটা মেয়েকে দিয়ে দিয়েছে। এক্ষেত্রে ওনার নামে যেহেতু কোনো সম্পত্তি নাই, তাই ওনার সম্পত্তি আর এই যে মেয়ে সন্তান, এই মেয়ে সন্তান আর পাবে না। এক কথায় পিতা বা মাতা যদি জীবিত থাকা অবস্থায় সম্পত্তি লিখে দিয়ে যায় এবং রেজিস্ট্রেশন করে দিয়ে যায়, সেক্ষেত্রে ওই সম্পত্তির উপরে ওই কন্যা বা ওই পুত্রের কোনো ধরনের এখতিয়ার থাকে না, যেহেতু তিনাদের যার দিক থেকে সম্পত্তি পাবে তিনি জীবিত থাকা অবস্থায় সম্পত্তি লিখে দিয়ে গেছে এবং রেজিস্ট্রেশন করে দিয়েছে। তৃতীয় এবং সর্বশেষ যে কারণে মেয়েরা মূলত সম্পত্তি থেকে বঞ্চিত হয় সেটি হচ্ছে, যদি কোনো মেয়ে রাগের বশবর্তী হয়ে বা কোনো কারণে তিনার পিতাকে যদি হত্যা করে ফেলে, অর্থাৎ হত্যাকারী ব্যক্তি হিসেবে যে ব্যক্তি যাকে হত্যা করেছে তিনি হত্যা করার কারণে বা যাকে হত্যা করা হচ্ছে তিনি পরবর্তীতে যখন মারা গিয়েছে বা হত্যা করার কারণে যেহেতু তিনি মারা গিয়েছে, ইনি আবার যখন জীবিত থাকা অবস্থায় ওনার সম্পত্তি বন্টন হচ্ছে তখন ইনি হত্যাকারী হিসেবে বা ওই ব্যক্তির হত্যাকারী হিসেবে ইনি কিন্তু ওনার সম্পত্তি থেকে বঞ্চিত হবে। এখানে উনি পুত্র হলেও বঞ্চিত হবে, আবার কন্যা হলেও বঞ্চিত হবে, কেননা হত্যাকারীকে যাকে হত্যা করা হয়েছে তার সম্পত্তি থেকে বঞ্চিত করা হয়েছে। তাহলে ভিউয়ার্স, আশা করি বুঝতে পারছেন এই তিনটি কারণে মূলত কন্যা সন্তানেরা তারা সম্পত্তির অধিকার থেকে বঞ্চিত হবে, তারা পৈতৃক সম্পত্তি পাবে না। এই তিনটে কারণের বাহিরে যারা আছে তারা সকলেই কিন্তু তারা পিতার সম্পত্তি পাবে, এবং সেই পিতার সম্পত্তি সেটা ভিটার সম্পত্তি হোক আর ধানি জমির সম্পত্তি হোক, বাগানের সম্পত্তি হোক বা অন্য কোনো অনাবাদি জমি হোক, পতিত জমি হোক, নাল জমি হোক, ডোবা জমি হোক, যে জমি হোক না কেন, এখানে জমির শ্রেণীর সাথে কোনো বিষয় না। তার পিতার নামের পাশে যতটুকু সম্পত্তি আছে সেটা স্থাবর সম্পত্তি হোক বা অস্থাবর সম্পত্তি হোক, যেটার অর্থনৈতিক মূল্য আছে, প্রত্যেকটা জায়গা থেকে তিনি কন্যা হিসেবে তিনি তার অংশ পাবেন। এক্ষেত্রে তাকে কোনোভাবে তার অংশ থেকে বঞ্চিত করা যাবে না।